সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে ভিডিওতে যে বিষয়টি থাকছে সেটি হলো বাংলাদেশের আটটি বিভাগে মোট কয়টি জেলা রয়েছে এবং জেলাগুলোর নাম পর্যায়ক্রমে উল্লেখ করা হবে। সুতরাং আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, তাহলে আমার পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইল ফোনে পৌঁছে যাবে। বাংলাদেশ আটটি বিভাগে চৌষট্টিটি জেলায় বিভক্ত। সর্বশেষ ময়মনসিংহ বিভাগ। জেলাগুলির আবার চারশো পঁচানব্বইটি উপজেলায় বিভক্ত। বাংলাদেশের প্রথম জেলা চট্টগ্রাম জেলা ষোলোশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সর্বশেষ জেলা ফেনী জেলা সাতই নভেম্বর উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠা করা হয়। আয়তন অনুযায়ী বাংলাদেশের বৃহত্তম জেলা হল রাঙ্গামাটি এবং বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা হল নারায়ণগঞ্জ। একমাত্র দ্বীপ জেলা হল ভোলা জেলা। জেলাগুলোর নাম পর্যায়ক্রমে দেওয়া হলো। এক ঢাকা জেলা, দুই ফরিদপুর জেলা, তিন গাজীপুর জেলা, চার গোপালগঞ্জ জেলা, পাঁচ কিশোরগঞ্জ জেলা, ছয় মাদারীপুর জেলা, সাত মানিকগঞ্জ জেলা, আট মুন্সিগঞ্জ জেলা, নয় নারায়ণগঞ্জ জেলা, দশ নরসিংদী জেলা, এগারো রাজবাড়ী জেলা, বারো শরীয়তপুর জেলা, তেরো টাঙ্গাইল জেলা, চোদ্দ বান্দরবান জেলা, পনেরো ব্রাহ্মণবাড়িয়া জেলা, ষোলো চাঁদপুর জেলা, সতেরো চট্টগ্রাম জেলা, আঠারো কুমিল্লা জেলা, উনিশ কক্সবাজার জেলা, কুড়ি ফেনী জেলা, একুশ খাগড়াছড়ি জেলা, বাইশ লক্ষ্মীপুর জেলা, তেইশ নোয়াখালী জেলা, চব্বিশ রাঙ্গামাটি জেলা, পঁচিশ বাগেরহাট জেলা, ছাব্বিশ চুয়াডাঙ্গা জেলা, সাতাশ যশোর জেলা, আঠাশ ঝিনাইদহ জেলা, উনতিরিশ খুলনা জেলা, তিরিশ কুষ্টিয়া জেলা, একত্রিশ মাগুরা জেলা, বত্রিশ মেহেরপুর জেলা, তেত্রিশ নড়াইল জেলা, চৌত্রিশ সাতক্ষীরা জেলা, পঁয়ত্রিশ বগুড়া জেলা, ছত্রিশ জয়পুরহাট জেলা, সাঁইত্রিশ নওগাঁ জেলা, আটত্রিশ নাটোর জেলা, উনচল্লিশ চাঁপাইনবাবগঞ্জ জেলা, চল্লিশ পাবনা জেলা, একচল্লিশ রাজশাহী জেলা, বিয়াল্লিশ সিরাজগঞ্জ জেলা, তেতাল্লিশ হবিগঞ্জ জেলা, চুয়াল্লিশ মৌলভীবাজার জেলা, পঁয়তাল্লিশ সুনামগঞ্জ জেলা, ছেচল্লিশ সিলেট জেলা, সাতচল্লিশ বরগুনা জেলা, আটচল্লিশ বরিশাল জেলা, উনপঞ্চাশ ভোলা জেলা, পঞ্চাশ ঝালকাঠি জেলা, একান্ন পটুয়াখালী জেলা, বাউান্ন পিরোজপুর জেলা, তিপ্পান্ন জামালপুর জেলা, চুয়ান্ন ময়মনসিংহ জেলা, পঞ্চান্ন নেত্রকোনা জেলা, ছাপ্পান্ন শেরপুর জেলা, সাতান্ন দিনাজপুর জেলা, আটান্ন গাইবান্ধা জেলা, উনষাট কুড়িগ্রাম জেলা, ষাট লালমনিরহাট জেলা, একষট্টি নীলফামারী জেলা, বাষট্টি পঞ্চগড় জেলা, তেষট্টি রংপুর জেলা ও চৌষট্টি ঠাকুরগাঁও জেলা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার পর আপনারা কে কোন জেলার আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।